এই গুণী কেবল পুতুল তৈরি করত, সে পুতুল রাজবাড়ির মেয়েদের খেলার জন্য। বছরে বছরে রাজবাড়ির আঙিনায় পুতুলের মেলা বসে। সেই মেলায় সকল কারিগরই এই গুণীকে প্রধান মান দিয়ে এসেছে। যখন তার বয়স হল প্রায় ৪ কুড়ি, এমন সময় মেলায় এক নতুন কারিগর এলো। তার নাম কিষণলাল। বয়স তার নবীন, নতুন তার কায়দা। যে পুতুল সে গড়ে তার কিছু গড়ে, কিছু গড়ে না, কিছু রং দেয়, কিছু বাকি রাখে। মনে হয় পুতুলগুলো যেন ফুরোয়নি, যেন কোনো কালে ফুরিয়ে যাবে না। নবীনের দল বললে লোকটা সাহস দেখিয়েছে, প্রবীণের দল বললে একে বলে সাহস, এ তো স্পর্ধা। কিন্তু নতুন কালের নতুন দাবি। এই কালের রাজকন্যারা বলে আমাদের এই পুতুল চাই। সাবেক কালের অনুচরেরা বলে আরে ছি। শুনে তাদের জেদ বেড়ে যায়। বুড়োর দোকানে এবার ভিড় নেই। তার ঝাঁকা ভরা পুতুল যেন খেয়ার অপেক্ষায় ঘাটের লোকের মতো ওপারের দিকে তাকিয়ে বসে রইল। এক বছর যায়, ২ বছর যায়, বুড়োর নাম সবাই ভুলেই গেল। কিষণলাল হল রাজবাড়ির পুতুল হাটের সর্দার। বুড়োর মন ভাঙল, বুড়োর দিনও চলে না। শেষকালে তার মেয়ে এসে তাকে বললে, তুমি আমার বাড়িতে এসো। জামাই বললে, খাও দাও, আরাম করো, আর সবজির ক্ষেত থেকে গরু বাছুর খেয়ে দিয়ে রাখো। বুড়োর মেয়ে থাকে অষ্টপ্রহর ঘরকন্যার কাজে। তার জামাই গড়ে মাটির প্রদীপ আর নৌকো বোঝাই করে শহরে নিয়ে যায়। নতুন কাল এসেছে সে কথা বুড়ো বোঝে না, তেমনি সে বোঝে না যে তার নাতনির বয়স হয়েছে ১৬। যেখানে গাছতলায় বসে বুড়ো ক্ষেত আগলায় আর ক্ষণে ক্ষণে ঘুমে ঢুলে পড়ে, সেখানে নাতনি গিয়ে তার গলা জড়িয়ে ধরে। বুড়োর বুকের হাড়গুলো পর্যন্ত খুশি হয়ে ওঠে। সে বলে, কি দাদি, কি চাই? নাতনি বলে, আমাকে পুতুল গড়িয়ে দাও, আমি খেলবো। বুড়ো বলে, আরে ভাই, আমার পুতুল তোর পছন্দ হবে কেন?
নাতনি বলে, তোমার চেয়ে ভালো পুতুল কে গড়ে শুনি? বুড়ো বলে, কেন, কিশনলাল? নাতনি বলে, ইস, কিশনলালের সাধ্যি। দুজনের এই কথা কাটাকাটি কতবার হয়েছে, বারে বারে একই কথা। তারপরে বুড়ো তার ঝুলি থেকে মাল মশলা বের করে, চোখে মস্ত গোল চশমাটা আঁটে। নাতনিকে বলে, কিন্তু দাদি, ভুট্টা যে কাকে খেয়ে যাবে? নাতনি বলে, দাদা, আমি কাক তাড়াবো। বেলা বয়ে যায়। দূরে ইঁদারা থেকে বলদ জল টানে, তার শব্দ আসে। নাতনি কাক তাড়ায়, বুড়ো বসে বসে পুতুল গড়ে। বুড়োর সকলের চেয়ে ভয় তার মেয়েকে। সেই গিন্নির শাসন বড় কড়া, তার সংসারে সবাই থাকে সাবধানে। বুড়ো আজ এক মনে পুতুল গড়তে বসেছে। হুঁশ হল না, পিছন থেকে তার মেয়ে ঘন ঘন হাত দুলিয়ে আসছে। কাছে এসে যখন সে ডাক দিলে, তখন চশমাটা চোখ থেকে খুলে নিয়ে অবোধ ছেলের মতো তাকিয়ে রইল। মেয়ে বললে, দুধ দোয়া পড়ে থাক, আর তুমি সুভদ্রাকে নিয়ে বেলা বইয়ে দাও। অত বড় মেয়ে, ওর কি পুতুল খেলার বয়স? বুড়ো তাড়াতাড়ি বলে উঠল, সুভদ্রা খেলবে কেন? এ পুতুল রাজবাড়িতে বেচব। আমার দাদির যেদিন বর আসবে সেদিন তো ওর গলায় মোহরের মালা পরাতে হবে। আমি তাই টাকা জমাতে চাই। মেয়ে বিরক্ত হয়ে বললে, রাজবাড়িতে এ পুতুল কিনবে কে? বুড়োর মাথা হেঁট হয়ে গেল, চুপ করে বসে রইল। সুভদ্রা মাথা নেড়ে বললে, দাদার পুতুল রাজবাড়িতে কেমন না কেনে দেখব। দুদিন পরে সুভদ্রা এক কাহন সোনা এনে মাকে বললে, এই নাও আমার দাদার পুতুলের দাম। মা বললে, কোথায় পেলি? মেয়ে বললে, রাজপুরীতে গিয়ে বেচে এসেছি। বুড়ো হাসতে হাসতে বললে, দাদি, তবু তোর দাদা এখন? নাতনি বললে, ওই যে বাইরে পিয়াল গাছের তলায়। বর এলো ঘরের মধ্যে। বুড়ো বললে, এই যে কিশনলাল। কিশনলাল বুড়োর পায়ের ধুলো নিয়ে বললে, হ্যাঁ, আমি কিশনলাল। বুড়ো তাকে বুকে চেপে ধরে বললে, ভাই, একদিন তুমি কেড়ে নিয়েছিলে আমার হাতের পুতুলকে, আজ নিলে আমার প্রাণের পুতুলটিকে। নাতনি বুড়োর গলা ধরে তার কানে কানে বললে, দাদা তোমাকে শুদ্ধ।